Good morning everyone. As promised, আজকে আমি কথা বলবো যে বাংলাদেশের রাস্তায় হায়ার সিসি বাইক কেন খুবই খুবই বিপজ্জনক। তো বাংলাদেশে তো ধরেন ইয়াং জেনারেশনের একটা টার্গেট থাকে হচ্ছে স্পোর্টস বাইক কেনা। তো এই ভিডিওতে স্পোর্টস বাইকই হবে আমার মেইন ফোকাস, অন্যান্য যেই ট্যুরিং বাইক কিংবা স্পোর্টস ট্যুরার এইগুলো আমার ফোকাসে না। আর বাংলাদেশে দেখলাম যে তিনশো সিসি বাইকের পারমিশন হয়ে গেছে অনেক আগেই, কিন্তু তিনশো সিসি বাইকের ব্যাপারে আমি আসলে কথা বলতেছি না, যেহেতু তিনশো সিসি বাইক এখানে বেবি বাইক হিসেবে পরিচিত। I mean আমার টিচার তিনশো সিসি বাইককে বলে হচ্ছে বেবি বাইক, কারণ আমার এক্সপিরিয়েন্স থেকে আপনি যদি তিনশো সিসি বাইক দিয়ে এখানে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দেন তাহলে আপনি হায়ার সিসি বাইক আর চালাতে চালাতে পারবেন না, I mean কোনো পারমিশন পাবেন না। সো বুঝতেই পারতেছেন যে তিনশো সিসির বাইকের ওপরের যে বাইকগুলি, অর্থাৎ ফোর হান্ড্রেড সিসি অথবা six hundred, seven hundred, thousand, এগুলির ব্যাপারে আসলে আমার মেইন ফোকাস। আর প্রবলেমগুলো নিয়ে <clears throat> কথা বলা শুরু করার আগে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে আমার ইন্টারেস্ট আসলে এইসব সাড়ে ছয়শো সিসি বা সাতশো সিসির যে বাইক, স্পোর্টস বাইক, এগুলো নিয়েই। তো আসল কারণ হচ্ছে এই রেঞ্জের বাইকগুলি, এগুলো স্পোর্টস বাইক হলেও এগুলো প্রতিদিন ইউজ করার জন্য। অন্যান্য যে থাউজেন্ড সিসির সুপার স্পোর্টস বাইক এগুলো রেগুলার ইউজের জন্য না আসলে। I mean জার্মানিতেও এত ভালো ভালো রাস্তা থাকা সত্ত্বেও জার্মানির অলিগলিতে কিংবা জার্মানির ছোটোখাটো রাস্তায় যেসব জায়গায় ধরেন আপনি আশিতে কিংবা একশোতে অনায়াসে চালাতে পারবেন, তো এইসব রাস্তার জন্যেও রেগুলার ইউজ করার জন্য এই থাউজেন্ড সিসি সুপার স্পোর্টস বাইকগুলো না। তো এই জন্যই আমার আসলে সাড়ে ছয়শো সিসি কিংবা সাতশো সিসির যে বাইকগুলো এগুলা বেশি ভালো লাগে। তো আমার টার্গেট হচ্ছে আগামী দেড় কিংবা দুই বছরের মধ্যে ইয়ামাহা আর সেভেন যে সাতশো সিসির যে বাইকটা, যদিও এটা আমার প্রেজেন্ট বাইকের চেয়ে একটু কম পাওয়ার, I mean ভালোই কম পাওয়ার, ওটা ছিয়াত্তর পিএস, আমার বাইকটা হচ্ছে নাইনটি এইট পিএস। তো ওটা কিনে ফেলার একটা টার্গেট আছে। আর যদি আরও ওয়েট করতে পারি, আমি ধৈর্য ধরতে পারি, তাহলে ধরেন তিন বছর কিংবা চার বছর ওয়েট করতে পারলে ডুকাটি প্যানিগালে ভি ফোর যে থাউজেন্ড সিসির যে বাইক, ওটা আসলে কেনার ইচ্ছা আছে। তো দেখা যাক। এখন চলে আসি যে প্রবলেমগুলি ওগুলো নিয়ে। তো ফার্স্ট যে ইস্যু সেটা হচ্ছে হিট ইস্যু। তো আমার বাইকের কথা দিয়ে শুরু করি। আমার বাইকটা হচ্ছে ফোর সিলিন্ডার বাইক। তো শোরুম থেকে বলে দিছে যে দেখেন, আপনি যখন আস্তে আস্তে চালাবেন তখন আপনার বাইকটা গরম হয়ে ফ্যান অন হয়ে যেতে পারে। আর এভাবে যদি আপনি কন্টিনিউ করেন, অর্থাৎ স্লো চালানো কন্টিনিউ করেন আর ফ্যান যদি চলতে থাকে, তো এক সময় একটা রেড সিগন্যাল দেওয়া শুরু করবে ডিসপ্লেতে। আর এই সিগন্যালটা যদি অন হয়ে যায় তাহলে অবশ্যই পাঁচ মিনিটের মধ্যে কোথাও দাঁড়িয়ে পড়বেন আর বাইকটাকে একটু রেস্ট দিবেন। আর নিচের দিকে একটা রাইট সাইডে নিচের দিকে একটা পানির বোতলের মতো একটা জায়গা আছে, ওখানে দেখবেন যে পানি সব বাষ্প হয়ে গেছে কিনা। যদি বাষ্প হয়ে যায় তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ এম এল পানি দিবেন। তো দেখেন এই ভিডিওতেই দেখেন, এখানে আমি ছোট ছোট অলিগলি দিয়ে যাচ্ছি এই পুরানো শহরের। তো এই শহরের অলিগলি দিয়ে যাওয়ার সময় আমার বাইকের ফ্যানটা অন হয়ে যায়। তো ওই দিন টেম্পারেচার ছিল প্রায় ষোলো ডিগ্রির মতো কিংবা সতেরো আঠারো ডিগ্রি এরকম। তো তারপরেও এরকম ছোট অলিগলি দিয়ে ঢোকার সময় কিংবা চালানোর সময় আমার বাইকের ফ্যানটা অন হয়ে যায়। তবে একটু পরে যদিও অফ হয়ে যায়, এটা নিয়ে কোনো সমস্যা হয়নি, আমার কোনো দাঁড়িয়ে থাকতে হয়নি বাইকের জন্য। তো এখন চিন্তা করেন, আপনারা ঢাকার রাস্তায় চালাচ্ছেন এরকম অলিগলি দিয়ে থাউজেন্ড সিসি বাইক কিংবা ছয়শো সাতশো সিসির যে বাইকগুলি। এখন একটা জিনিস ভাবেন যে ঢাকার রাস্তায় আপনাকে কয়বার দাঁড়াতে হবে। তা আপনি যদি পাঁচ মিনিট পর পরও দাঁড়ান এবং আপনার মতো যদি আরও একশো জন দাঁড়ায়, তো বাইকারদের জন্য একটা জ্যাম লেগে যাবে। আর বাইকে আগুনও ধরে যেতে পারে, যেটা স্বাভাবিক, ধরাটাই স্বাভাবিক। আর যদি একবার বাইকে আগুন ধরে, তো প্রত্যেকটা বাইক আগুন ধরার পরে পেট্রোল বোমার মতো কাজ করে, I mean petrol বোমার মতো আচরণ শুরু করে। আশেপাশে যত মানুষ আছে তারা কিছু বুঝে ওঠার আগেই জ্বলে পুড়ে শেষ। তো এবার আসি পলিউশনের প্রবলেমে। তো বাইকের সবচেয়ে বড় যেই শত্রু সেটা হচ্ছে পলিউশন। আর বাংলাদেশে যে পরিমাণ পলিউশন, তাতে আপনার যদি মাসিক ইনকাম পাঁচ ছয় সাত আট লাখ টাকার মতো না হয়, তাহলে বাইক সার্ভিস করা, I mean repair করা, যে পলিউশনের প্রবলেমের কারণে আপনার বারবার এই সমস্যা সমস্যাগুলো সমাধান করতে হবে, এগুলি করা আপনার জন্য টাফ হয়ে যাবে। আমি যেহেতু আমার বাইকের প্রতি একটু বেশি সচেতন, তো বাংলাদেশে থাকতে আমি আমার বাইক প্রত্যেক পাঁচশো কিলো কিংবা এক হাজার কিলো পর পর এয়ার ফিল্টার চেক করাতাম। তো প্রতিবারই দেখতাম ধুলো জমে অবস্থা খারাপ। তো প্রত্যেকবারই হচ্ছে এয়ার ফিল্টার সেটা ক্লিন করতে হতো, কিংবা কয়েকবার এরকম করার পরে এয়ার ফিল্টার চেঞ্জ করতে হতো। কিন্তু দেখেন ইউরোপে, I mean জার্মানিতে, এখানে মানুষ বিশ তিরিশ চল্লিশ হাজার কিলো চালানোর পরে আসলে এয়ার ফিল্টার চেঞ্জ করে ফেলে কিংবা চেক করে ক্লিন করে। তো এবার আসি সেফটির কথায়। তো বাংলাদেশে আমাদের তো একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে স্যান্ডেল পরে, হাফ প্যান্ট পরে, হেলমেট ছাড়াই বাইক চালানো। আর এইসব বাইকের যে ওয়েট, যেমন আমার বাইকের ওয়েটটা হচ্ছে দুইশো এগারো কিলো, সাড়ে ছয়শো সেগমেন্টের যত বাইক আছে তার মধ্যে সবচেয়ে হেভি। দেখেন এই বাইকটা যদি বাংলাদেশের রাস্তায় একটু পরপর সুইমিং পুল থাকে, আমরা জানি সুইমিং পুল I mean গর্ত, তো গর্ত থেকে ওঠার সময় বাইকটা যদি একটু কাত হয়ে যায়, আমাদের দেশের ছাপড়ি যে রাইডার, চিকন চাকন রাইডার, এরা কিন্তু বাইকগুলো কন্ট্রোল করতে পারবে না সহজেই। তো এখানে অ্যাক্সিডেন্টের সমূহ সম্ভাবনা। দেন আমাদের একটা সমস্যা হচ্ছে, আমরা দামি বাইক কিনি ঠিকই, কিন্তু সেফটি গিয়ার যেগুলি সেগুলি আমরা কিনি না। যেমন ধরেন জ্যাকেট, তারপর ট্রাউজার।
তারপর ভালো হ্যান্ড গ্লাভস। তো এগুলো আমাদের কেনার সামর্থ্য থাকলেও আমরা অনেক সময় কিনি না। আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, এক পরিচিত লোক, সেই লোক আড়াই লাখ টাকা দিয়ে বাইক কিনতে পারছে, কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে একটা হেলমেট কিনতে পারে না। দেখেন, আমি বলতেছি না যে আপনারা পাঁচ হাজার টাকা দিয়ে হেলমেট কিনেন, কারণ পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার যে হেলমেটগুলি, এগুলি আসলে ঘরের শোপিস ছাড়া আর কিছুই না, এগুলির মধ্যে কোনো সেফটি নেই। তারপরের প্রবলেমটা হচ্ছে ইন্স্যুরেন্স পলিসি। দেখেন, আপনাদের ইন্স্যুরেন্স করা দরকার, আপনারা ইন্স্যুরেন্স করে রাখেন। আপনারা কিন্তু নিজেরাও জানেন না যে ইন্স্যুরেন্স পলিসিগুলো কী কী জিনিস কভার করে। আপনার একটা অ্যাক্সিডেন্ট হলো কিংবা সামনে কুকুর চলে আসলো, সেই কুকুরের সাথে মেরে দিয়ে আপনি পড়ে গেলেন, কিংবা আপনার বাইকে আগুন ধরে গেল, এইসব জিনিস ইন্স্যুরেন্স থেকে কভার করবে কিনা সেটা কিন্তু আপনি জানেন না। তো এবার আসি তেলের কথায়, অর্থাৎ পেট্রোলের কথায়। এখানে দুই ধরনের পেট্রোল আছে, একটা হচ্ছে E five and E ten. So E five আর ই টেনের মধ্যে পার্থক্য হচ্ছে ইথানল, অর্থাৎ ইথানল যত বেশি তত হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এমিশন কম। সো ই ফাইভের মধ্যে ইথানল কম পাঁচ পার্সেন্ট, ই টেনের মধ্যে ইথানল টেন পার্সেন্ট। তো দেখেন, এখানে কিন্তু পরিবেশ নিয়েও সচেতন, কিন্তু বাংলাদেশে আমাদের কিন্তু আসলে যায় আসে না কোনো কিছু, যে আমরা পরিবেশের কি ক্ষতি করতেছি, ইভেন বাইকের কি ক্ষতি করতেছি, এই ব্যাপারেও আমাদের কোনো কিছু যায় আসে না। আমরা শুধু কম দামি তেল চাই। আর বাংলাদেশের পাম্পগুলোতে পেট্রোল কিংবা অকটেনের অবস্থা তো আমরা সবাই জানি। তো দেখেন, এক সাইডে হচ্ছে পলিউশনের সমস্যা, আর একটা ব্যাপার হচ্ছে বাইকের ভালো খাবার অর্থাৎ ভালো তেল, এটা আপনি ব্যবস্থা করতে পারতেছেন না। তো আপনি বাংলাদেশের রাস্তায় থাউজেন্ড সিসি কিংবা six hundred seven hundred C C যে বাইকগুলি, এগুলি আপনি টিকাবেন কীভাবে? আর বাংলাদেশে তো রাস্তাঘাটই নেই, আপনি এরকম হায়ার সিসি বাইক চালাবেন কোথায়? অলিগলি দিয়ে চালাবেন, মেয়ে মানুষ দেখে আপনি গরম হওয়ার আগে আপনার বাইকই গরম হয়ে ফ্যান অন হয়ে যাবে। আপনার ওয়াইফকে ঠান্ডা করার আগে আপনার বাইককে কীভাবে ঠান্ডা করবেন সেই নিয়ে আপনার টেনশন বেশি থাকবে। তো লাস্ট কথা হচ্ছে, আমার কথায় রাগ হলে আসলে লাভের চেয়ে লস আপনাদের বেশি, কারণ এগুলো হচ্ছে রিয়েলিটি। আর আমার অভ্যাস হচ্ছে এই তিতা কথাগুলো নিয়ে সবসময় ভিডিও বানানো। তো সবসময় ইমোশনাল না হয়ে লজিক্যালি অবশ্যই চিন্তা করবেন, সেফ চালাবেন। আর আমার কোনো ইনফরমেশন যদি ভুল হয় তাহলে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।